আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃত ইন্ডেক্সধারীদের শনাক্তের প্রক্রিয়া শুরু করা হয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃত 16তম নিবন্ধনের ইন্ডেক্সধারী শনাক্তের প্রক্রিয়া শুরু হয়েছে। ইন্ডেক্সধারীদের শনাক্ত করতে সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে ইন্ডেক্স নম্বর সংগ্রহ করা হয়েছে। সোমবার the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এই তথ্য জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারীদের আবেদনের সুযোগ ছিল না। এরপর অনেকে তথ্য গোপন করে আবেদন করেছেন। আমরা ইন্ডেক্সধারীদের শনাক্ত করতে ইন্ডেক্স নম্বর সংগ্রহ করেছি, এখন সেগুলো শনাক্ত শুরু হবে। নিষেধাজ্ঞা অমান্য করে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কী ব্যবস্থা নেওয়া হবে এমন প্রশ্নের জবাবে NTRCA সচিব আরও বলেন, সবাইকে শনাক্ত করার পর বিষয়টি বোর্ড সভায় তোলা হবে, এরপর সেখানে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। গত 31শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হয়। পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন গ্রহণ শেষ করা হয়েছে গত 9 মে। 10ই মে রাত 12টা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পেরেছে আবেদনকারীরা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।